فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দার্সে আমরা পড়েছিলাম আল ওয়াসফ আত-তানিসে বিত্তা গায়রে মুনসারিফের দ্বিতীয় এবং তৃতীয় সাবাব। তো ওয়াসফের সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম যে ওই ওয়াসফটা গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে যে ওয়াসফটা গঠনগত দিক থেকে ওয়াসফ, অর্থাৎ ওয়াসফে আসলি। আর একটা হলো ওয়াসফে আরিজি, যাকে গঠনগত ওয়াসফ নয়, মূলত পরে তাকে ওয়াসফ বানানো হয়েছে, সেই ওয়াসফটাই গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে, যদিও তার উপরে ইসিমের গালেব হয়ে যায়, মানে ইসিম বিজয় হয়ে যায়, ওই ওয়াসফে কোনো ইসিমের নাম করা হয়ে যায়, তো কোনো এটা ক্ষতিকর নয়। আর তানেস বিত্তা, যেহেতু মুয়ান্নাস দুই প্রকার, মুয়ান্নাসে লাফজি আর মুয়ান্নাসে মানবী। মুয়ান্নাসে লাফজি আবার তিন প্রকার আসবে, তানেস বিত্তা, তানেস আলিফ মাকসুরা, আলিফ মামদুদা। তো ওগুলো আলোচনা পরে আসবে। মূলত এখানে তানেসে মানবী আর তানেস বি তা এর আলোচনা করছে। তানেস বি তা এইটা গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে, তবে শর্ত হলো তাকে আলাম হতে হবে। আর মুয়ান্নাসে যেটা মানবী সেটিও অনুরূপ, তবে উভয়ের মধ্যে পার্থক্য হলো তানেস বিত্তা যদি আলাম হয় তাহলে গায়রে মুনসারিফ পড়া ওয়াজিব, কিন্তু মুয়ান্নাসে মানবী গায়রে মুনসারিফ পড়া ওয়াজিব নয়। হ্যাঁ, একে গায়রে মুনসারিফ পড়া ওয়াজিব হবে যদি সে আরো একটা শর্ত পূর্ণ করে, তিন অক্ষরের বেশি হতে হবে, অথবা মধ্যেকার অক্ষর হারাকাত সব বিশিষ্ট হতে হবে, অথবা শব্দটিকে উজমা আরবি হতে পারবে না, তাহলে মুয়ান্নাসে মানবীটাও কি হয়ে যাবে, গায়রে মুনসারিফ পড়া ওয়াজিব হয়ে যাবে। সর্বশেষ একটা কায়দা বললো যে যদি মুয়ান্নাসে মানবীটা কোনো মুজাক্কারের নাম রাখা হয়, যদি মুয়ান্নাসে মানবীটা কোনো মুজাক্কার নামকরণ করা হয়, তাহলে সেই ক্ষেত্রে মুয়ান্নাসের যে প্রভাব সেটা তো খতম হয়ে গেছে, তার কারণ মুয়ান্নাসে মুজাক্কার নাম রাখা হয়েছে। তো বলছে এর জন্য কি হতে হবে, তিন অক্ষরের বেশি হতে হবে। আজামি হওয়াটা অথবা মধ্যেকার অক্ষর হরকত হওয়াটা এটা এর জন্য যথেষ্ট নয়, একে চার অক্ষরের কি হতে হবে, তিন অক্ষরের বেশি হতে হবে, যাতে করে ওই যে চতুর্থ অক্ষরটা আছে এটা যেন তার কায়েম মাকাম হয়ে যায়, মুয়ান্নাসের কায়েম মাকাম হয়ে যায়। কথা কি বুঝতে পারলাম যে মুয়ান্নাসে মানবী যদি মুজাক্কারের নামকরণ করা হয় তাহলে সেই ক্ষেত্রে মুয়ান্নাসের যে প্রভাবটা ছিল তো সেটা কি হয়ে গেছে, খতম হয়ে গেছে। তো সেই সময় এই লফজটা তখন হরকত, যে মধ্যেকার অক্ষর হরকত হবে অথবা আজমি হওয়া, এটা যথেষ্ট হবে না, এটা যথেষ্ট হবে না। শব্দটাকে কি হতে হবে, তিন অক্ষরের বেশি হতে হবে, যেন ওই চতুর্থ অক্ষরটা মুয়ান্নাসের কাজ করতে পারে, মুয়ান্নাসের কায়েম মাকাম হতে পারে। এই জন্য মুয়ান্নাসে মানবী যখন মুজাক্কারের নামকরণ করা হবে সেই ক্ষেত্রে ওটা গায়রে মুনসারিফ তখনই হবে যদি সে তিন অক্ষরের বেশি হয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মারেফা।
তো আমাদের পদ্ধতি হলো প্রথমে তারকিব, তরজমা, তারপরে সংশ্লিষ্ট আলোচনা। তো আল মারেফা মুবতাদায়ে আউয়াল শারতু মুরাক্কাব ইজাফি মুবতাদায়ে সানি আন তাকুনা আন হরফে মাউসুল, মাউসুল হরফে তাকুনা ফেল, তার মধ্যে হুয়া ফেলে নাকিস, তার মধ্যে হিয়া ইসিম, আর আলামিয়াতান তার খাবার, পুরো জুমলা আন হরফির সেলা, মাউসুল আর সেলা মিলে দ্বিতীয় মুবতাদার খাবার, দ্বিতীয় মুবতাদা আর খাবার, প্রথম মুবতাদার খাবার। কথা কি বোঝা গেছে? মারেফা শার্তুহু, তার জন্য শর্ত হলো, মারেফার জন্য শর্ত না, মূলত মারেফাটা গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত, মারেফার জন্য শর্ত না এটা, যে যে মারেফা আছে তার জন্য শর্ত, বিষয়টা এমনটা না। মূলত মারেফাটা গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে এর জন্য শর্ত, যে এই মারেফাটা গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে এর জন্য শর্ত হলো ওই মারেফাটাকে কি হতে হবে? আলাম। আন তাকুনা আলামিয়াতান, যে সেই মারেফাটা কি হবে? আলাম হতে হবে। এখন মারেফাত তো আসলে আমাদের ক প্রকার ছিল? 7 প্রকার, তার মধ্যে শুধুমাত্র আলামিয়াতটাই কি গায়রে মুনসারিফের জন্য সাবাব, অন্যগুলো কেন নাই? তার কারণ প্রথম যে আছে মারেফাত, প্রথম জমির, ইসমে ইশারা, ইসমে মাউসুল, এগুলো কি মাবনি, আর গায়রে মুনসারিফ তো আমাদের মুরাব। তারপরে আছে কি মুরাব বিল্লাম মুজাফ ইলাল মারেফা, এই দুইটা তো গায়রে মুনসারিফের মুনাফি, এগুলো দুটো যদি হয়ে যায় তাহলে গায়রে মুনসারিফটা কি হয়ে যায়? কার হুকুমে? মুনসারিফ। সুতরাং এই দুটাও। আর এবার বাঁচলো কে? হুরুফে নেদা, এটা তো মোরাব বিল্লামেরই কায়েম মাকাম, অর্থাৎ মোরাব বিল্লাম যা হবে হুরুফে নেদাও তা হবে। এই সুবাদে ছয় ছয়টাই বাব, শুধুমাত্র বাঁচলো কে? আলামিয়া। এই জন্য মারেফাটা গায়রে মুনসারিফের সাবাব হিসেবে গণ্য হবে, তবে শর্ত হলো তাকে কি হতে হবে? আলাম হতে হবে। আল উজমা দ্বিতীয় সাবাব, এটা কয় নম্বর সাবাব? তৃতীয়, তানেস বিত্তা চতুর্থ, মারেফা পঞ্চম, আর এটা হলো ষষ্ঠ। আল উজমা অর্থাৎ শব্দটা কি হওয়া? আজামি, আরবি না হওয়া। আজামি কাকে বলে? আজামি যেই শব্দটা আরবি নয় বরঞ্চ অনারবদের থেকে ধার নেওয়া, একে কি বলা হয়? আজামি। অনারব শব্দকে সোজা কথায় অনারব শব্দ কি গুলো সবগুলোকে বলা হয় আজামি। এইটা গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে। শর্তুহু, তাহলে উজমা মুবতাদায় আউয়াল শারতুহু মুরাক্কাব ইজাফি মুবতাদা সানি আন মাউসুল হরফি তাকুনা ফেলে নাকেস হিয়া তার ইসিম আলামিয়াতান তার খাবার, ফেলে নাকেস তার ইসিম তার খাবার, জুমলা ফেলিয়া খাবারিয়া মাউসুলের সেলা, মাউসুল আর সেলা মিলে মাতুফ আলাই। আর ও সরি ফি আল উজমাতে জার মাজরুর কি হয়ে যাবে? তাকুন ফেলে নাকেসের মুতাআল্লিক, ফেলে নাকেস তার ইসিম মুতাআল্লিক আর খাবার, আন হরফি মাউসুলের সেলা, মাউসুল আর সেলা মিলে মাতুফ আলাই অহরুফে আতিফা। ওয়া তাহাররুকুল আওসাতি, তাহাররুক মুদাফ, আল আওসাতি এখানে ডাইরেক্ট মুজাফ নয়, এর মধ্যে একটা মাউসুফ কি মানবো? মাহজুব, যে তাহাররুকুল হারফিল আওসাত, তাহাররুকুল হারফিল আওসাত, যে মধ্যের হরফটা কি হবে? হরকত হবে, মধ্যের হরফটা হরকত হবে। তাহলে আওসাতের আগ দিয়ে কি একটা মানবো? আল হরফ, যে তাহাররুকু আল হারফ হারফে আল আওসাদি, তো তাহাররুকু মুজাফ আল আওসাদি, তাহলে কি বলবো?
সিফাত, আর মাসুফ মাহজুফ, মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে এটা আবার মাতুফ আলাই, আ হুরুফে আতেফা, আর জিয়াদাতু মাসদার, তার মধ্যে হিয়া তার ফাইল, আলা হুরুফে জার, আর সালাসাতি মাজরুর, জার মাজরুর জারফে লাগু, জিয়াদা মাসদার তার ফাইল আর মুতাআল্লিক, শিবে জুমলা মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মিলে আবার মাতুফ হলো কার? এই মাতুফ আলাই, মাতুফ আলাই আর এই মাতুফ শারতুহু মুবতাদা সানির খাবার, মুবতাদা সানি আর খাবার জুমলা ইসমিয়া খাবারে আল উজমা মুবতাদা আউয়ালের খাবার, তার কি ক্লিয়ার? এবার আসি তরজমা। উজমা শর্ত, উজমার জন্য শর্ত হলো, অর্থাৎ উজমাটা গায়রে মুনসারিফের জন্য সালাম হয় তার জন্য শর্ত হলো আন তাকুনা, সে উজমাটা হওয়া আলামিয়াতান কি আলাম হওয়া ফিল উজমাতে, কোথায় মানে অনারব শব্দেই, তাই কি হতে হবে? অনারব শব্দেই কি হতে হবে? আলাম হতে হবে। ওয়া এবং কি হতে হবে? শুধু এটা হলে যথেষ্ট নয়, আর একটা শর্ত ও তাহাররুকুল আওসাতি, কি হতে হবে? মধ্যের অক্ষর হরকত হতে হবে, আও আর জিয়াদাত আলা সালাসা, অথবা ওই উজমা শব্দটি তিন অক্ষরের বেশি হতে হবে। তাহলে উজমা গায়রে মুনসারিফের জন্য সাওয়া হবে, শর্ত এটা দুইটা। এক নাম্বার তাকে আলাম হতে হবে উজমাতেই, উজমাতে কি হতে হবে? আলাম। আর দ্বিতীয় শর্ত হলো হয় তাকে মধ্যেকার অক্ষর হরকত হতে হবে অথবা তিন অক্ষরের বেশি হতে হবে, অর্থাৎ এই দুটার মধ্যে কোনো একটা হতে হবে। এটা তো হবেই, এটা তো হতে হবেই, আংতাকুন আলামিয়াতন হতে হবে। আর দ্বিতীয় শর্ত হলো এই দুইটার কোনো একটি হতে হবে। কথা কি ক্লিয়ার? এবার দেখো যে ফিল উজমাতে মানে ওয়ানারব শব্দেই তাকে কি হতে হবে? আলাম হতে হবে। তো তখন বলা যায় যে কলুন, কলুন এটা শব্দ ফার্সি, এই কলুন শব্দটা উজমাতে কি নয়? আলাম নয়, তথাপিও এই আরবিতে এসে এটা একটা কি হয়েছে, যারা ভালো কারি তাদের কি বলা হয়? কলুন। অথচ এটা কি গায়রে মুনসারিফ, যেটা উজমাতে কি ছিল না? আলাম ছিল না, অথচ এখানে বলা হচ্ছে কি যে উজমাতেই তাকে কি হতে হবে। তো বলতেছে কলমটা এমন অবস্থায় আরবিতে এসেছে যে কোন প্রকারের পরিবর্তন পরিবর্ধন ছাড়াই। তাহলে এমন কোন শব্দ যদি পরিবর্তন ছাড়াই আরবিতে ইস্তেমাল শুরু করে তাহলে এটা হুকমান কি হয়ে যায়? আলামি হয়ে যায়। এটা হুকমান আলামি হয়ে যায়। যদিও কি করে আরবরা অনারব শব্দগুলোকে যদি নাম না হয় তাহলে পরিবর্তন পরিবর্তন করে কি করা হয়? উচ্চারণ করা হয়। এমন কোন শব্দ আছে যেগুলো তো আরবিতে নাই, যেমন আমরা মনে কি বলি ইংলিশে টেলিভিশন, কিন্তু তারা কি ট বলতে পারবে? তখন কি উচ্চারণ করবে? টেলিভিশন, তাবদিল হয়ে গেছে। কিন্তু যদি সেটা আলাম হয়, নাম হয়, তাহলে কি পরিবর্তন করতে পারবে? তো সেটাও কি হয়ে যাবে? তার মানে পরিবর্তন হচ্ছে না, তার মানে কার নাই হয়ে গেল? আলামের নাই। তো অর্থাৎ যেই শব্দটা অনুরূপ কিন্তু আরবিতে ইস্তেমাল হচ্ছে কোন প্রকারের পরিবর্তন পরিবর্তন ছাড়াই, তাহলে সেটাও হুকমান কি হয়ে যায়? আলাম, সেটাও হুকমান আলাম। তো আমরা এখানে তো হয়তো বলেছিলাম যে আসলে উজমাতে বলেছে যে উজমাতেই কি হতে হবে? আলাম। তো মূল উদ্দেশ্য হলো যে তার কোনো যেন পরিবর্তন না হয়। এই যে শর্তগুলো করা হচ্ছে যে আলাম হতে হবে, কি হতে হবে? আলাম হতে হবে। তো এটার মূল উদ্দেশ্য হলো যেন লফজটাকে কোনো প্রকারে পরিবর্তন না হয়, কারণ পরিবর্তন হলে তারা তো হালকা ভাবে কি করবে?
উচ্চারণ করে দিবে। আর গায়রে মুনসারিফ তো ভারী হওয়ার কারণে আমরা বলেছিলাম কি জের হয় না আর তানবিনও হয় না। এই জন্য বারবার বলছে যে একে আলাম হতে হবে, যেন তারা পরিবর্তন করতে না পারে। আর যখন পরিবর্তন করতে পারবে না তখন তাদের জবানে কি হবে? এটা ভারী হবে, আর তখনই তো গায়রে মুনসারিফটা হবে। কথা কি বুঝে গেছে? তো ফিল উজমাতে আলাম হতে হবে, এটার কি তাফসীর দিলাম যে সেখানে আলাম হতে পারে অথবা এখানে এসে আলাম হতে পারে। তবে শর্ত হলো যেটা এখানে এসে আলাম হবে, তবে শর্ত হলো শব্দটা যেন কোনো প্রকারের পরিবর্তন না হয়। আর যদি উজমাতেই আলাম হয় তাহলে সেই ক্ষেত্রে তো এরা আরো পরিবর্তন করতেই পারবে না। কথা কি বুঝে গেছে? ক্লাসে আছো? তো এই ছিল। তো সুতরাং ফানুহুন মুনসারিফুন ওয়া শাতার ওয়া ইব্রাহিম মুমতানিউন। ফা ফাসিহিয়া, যেটা উজ্জ শর্তের উপর কি করে বুঝায়। ফাসিয়া উজ্জ শর্ত, উজ্জ শর্ত কি বলছে? যেহেতু বিষয়টা এমনই যে উজমা আলাম হতে হবে এবং মধ্যেকার অক্ষর হরকত হতে হবে অথবা তিন অক্ষর বেশি হতে হবে, যেহেতু বিষয়টা এমনই তো সুতরাং নুহটা কি মুনসারিফ, সুতরাং নুহ শব্দটা মুনসারিফ। কেন এখানে কি পাওয়া যায়নি? এখানে কি পাওয়া যায়নি? হ্যাঁ, আলাম প্রথম শর্ত পাওয়া গেছে। কি পাওয়া গেছে? প্রথম শর্ত পাওয়া গেছে। তাহাররুকুল আওসাত অথবা জিয়াদা আলা সালাসা, কি হয়ে গেছে? কি হয়ে গেছে? মধ্যেকার অক্ষর সাকিন হয়ে গেছে। তো এই জন্য বলছে যেহেতু বিষয়টা এমন তাই নুহুন মুনসারিফ, লফজে নুহটা কি মুনসারিফ। এটাই হলো ফায়ে ফাসিহিয়া, যেটা উজ্জ শর্তের উপর কি করে যা যায়। তাহলে নুহুন লফজে নুহটা মুবতাদা আর মুনসারিফ কি হয়ে গেল তার খাবার, যে লফজে নুহ মুনসারিফ কি মুনসারিফ, ঠিক আছে? যদি এটা কি বলতে পারি আমরা জাযা, আর তখন কি মানতে হবে শর্ত ইজা কান আল আমরু কাযালিক, যেহেতু বিষয়টা এমন ফানুহুন মুনসারিফুন, সুতরাং নুহ শব্দটা কি মুনসারিফ। ওয়া শাতারু ওয়া ইব্রাহিম মুমতানিউন, তাহলে ওয়াও আদেফা বা ইস্তিনাফিয়া, শাতারু মুরাদুল লাফজ মাতুফ আলাই অরবা আদেফা ইব্রাহিম মুরাদুল লাফজ মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে মুবতাদা আর মুমতানিউন খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। সাতার এবং ইব্রাহিমটি মুমতানিউন মানে সরফ করা নিষিদ্ধ, অর্থাৎ সাতার এবং লফজে ইব্রাহিমটা কি গায়রে মুনসারিফ, সাতার ইব্রাহিমটা গায়রে মুনসারিফ। কেন? আচ্ছা এখানে আমাদের দুইটা শর্ত পাওয়া গেছে না জানি। এটা হলো একটা কেল্লার নাম, কেল্লা যে দুর্গ। তো কি বলছে? প্রথম শর্ত কি আলাম হতে হবে, আর দ্বিতীয় একটা শর্ত কি তাহাররুকুল আওসাত অথবা জিয়াদা আলা সালাসা। এখানে তাহাররুকুল আওসাত ইব্রাহিম এখানে কি পাওয়া গেছে? আর জিয়াদা আলা সালাসা, দোনো শর্ত মওজুদ, দুই শর্তে কি রয়েছে মওজুদ, সুতরাং মুমতানিউন এই দুইটাকে গায়রে মুনসারিফ পড়া নিষিদ্ধ, অর্থাৎ গায়রে মুনসারিফ। পরবর্তী আমাদের সাবাব আল জামউ, জমা হওয়া। গায়রে মুনসারিফের আরেকটি স্বভাব হলো কি? জমা হওয়া। এখন জমাটা আমার কোন জমা হওয়া, কোন জমাটা গায়রে মুনসারিফের জন্য সাবাব হবে? একটা জমা মুকাসসার আছে, জমা সালেম আছে। তো বলছে জমা মুকাসসারটা গায়রে মুনসারিফের সাবাব হবে, তবে কোন জমা মুকাসসারটা খাস, যে কোনো জমা মুকাসসার নয়। তো শর্তুহু, এই জমাটা গায়রে মুনসারিফের জন্য সাবাবের জন্য শর্ত হলো সিগাতু মুনতাহাল জুমুই, সিগাতু মুনতাহাল জুমুই। শর্ত কি হলো? সিগাটা একবার শেষ পর্যায়ে কি হবে? জমা, অর্থাৎ যার পরে আর জমা মুকাসসার আসে না। এই জমা মুনতাহাল জুমু এবার কাকে বলে? আলিফে জমার পরে কয় শব্দ থাকবে? দুইটি অক্ষর, অথবা একই অক্ষর, মানে একটা অক্ষর কিন্তু হরফে মুসাদ্দাদ। আলিফে জমার পরে মুসাদ্দাদ এক হরফ, অথবা আসবে তিন অক্ষর, মাঝের অক্ষর সাকিন। এইটা হলো কিসের? জমা মুনতাহাল জুমু। শুধুমাত্র এই ওজনটাই, কোনটা? আলিফে জমার পরে কি দুই অক্ষর, অথবা মুসাদ্দাদ এক অক্ষর, অথবা তিন অক্ষর মধ্যেকার অক্ষর সাকিন, এই ওজনে যে আসবে সেটাই হলো জমা মুনতাহাল জুমু। আর এইটাই গায়রে মুনসারিফের জন্য সাবাব, এবং এই দুই সাবাবের কায়েম মাকাম যেটা ইতিপূর্বে আমরা পড়েছি। তো এবার এটা তার প্রথম শর্ত হলো যে জমাটাকে সেগা মুনতাহাল জুমু হতে হবে বেগাইরিহা। আচ্ছা, এটা আবার আপাতত তারকিব করি। তাহলে জমা এটা কি মুবতাদা আউয়াল শর্ত মুরাক্কাব আছে মুবতাদা সানি, মুজাফ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই, মুজাফ আর নুনু মুজাফ ইলাই মিলে জুলহাল বা জাররা গায়রি মুজাফ হা ইন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই জার মাজরুর জার মাজরুর জরফে মুস্তাকার সাবিতান, তার কারণ কি হবে আমার সাবিতান কার হাল হবে? শিবে জুমলা ইসমিয়া হাল, জুলহাল আর হাল মিলে শারতুহু মুবতাদা সানির খাবার, মুবতাদা সানির খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া, আল জামউ মুবতাদা আউয়ালের খাবার, মুবতাদা আল জল জুমলা ইসমিয়া খাবারিয়া। তার কি বুঝা গেছে? তো জমা শর্ত, তার জন্য শর্ত হলো, অর্থাৎ গায়রে মুনসারিফের জন্য শর্ত হলো সেগাত মুনতাল জুমু। কি হতে হবে? জমাটা সেগা মুনতাল জুমু হতে হবে। এ তো অবস্থা বিগারে হা, হা ছাড়া, হা ছাড়া কোন হা? সেটা হলো গোলতা, যেটা ওয়াকফের সময় কি হয়ে যায়? হা হয়ে যায়। ওর নামই নিয়ে নিয়েছে কি? হা। তো উদ্দেশ্য কে? গোলতা নাকি আসলে হা? তার কারণ যে ফাওয়ারি কি আছে একটা ফাওয়ারি বলছে, যদি এখানে বলছে বিগারে হা, হা যদি মানে হা ছাড়া হতে হবে তাহলে কি হবে? গায়রে মুনসারিফ হবে। বলছে এখানে যে হা আছে তারপরেও কি গায়রে মুনসারিফ পড়ছে? তো বলছে আসলে এ হা দ্বারা কি গোলতা, আর এটা হলো ডাইরেক্ট হা। ওই হা দ্বারা কি উদ্দেশ্য? গোলতা। আর এখানে যেটা আছে ডাইরেক্ট হা, যেটা কিনা কার মূল মাদ্দার ফারে হাতুনের বহুবচন কি? ফাওয়ারে, বুদ্ধিমতী মহিলা। কে? বুদ্ধিমতী মহিলা। তাহলে এখানে বিগারে হা অর্থাৎ গোলতা, যেটা অক্ষের সময় কি হয়? হা।
তো এই যে এটা নিষেধ করলো, তার কারণে এটা, তাহলে এক নম্বর শর্ত পেলাম সেগাটাকে জমা মুনতাহাল জুমু হতে হবে। দুই নাম্বার শর্ত হলো সে শেষে গোলতা কবুল করতে পারবে না। এগুলো তার কারণ কি, যে গোলতা হলো আবার ওয়াহিদ মুয়ান্নাসের আলামত, যে এটা আবার কার সাথে সাদৃশ্য হয়ে যাবে? ওয়াহিদ মুয়ান্নাসের সাথে। তখন জমার কি থাকবে না, ওজনটা বাকি থাকবে না। এই জন্য হাকে কি করা হলো, নাফি করা হয়েছে, যে শেষে যেন আবার গোলতা না করে, না তো ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে চলে যাবে। কথা বুঝে গেছে? যা কামাসাজিদ ওমাসাবি কাফার ফেজার মাতুফ আলাই অহাদ ফাদল মাতুফ মাতু মাতুফ আলাই জারমা জারমা জার মুস্তাকা সাবিতুন সে জুমলা ইসমিয়া খাবার আর হুয়া মুবতাদা, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। সুতরাং মাসাজিদ এবং মাসাবি এগুলো কি সব জমুনতাহাল জুমু, এবং এগুলো দুই সাবাবের কায়েম মাকাম। ওয়া আম্মা ফারাজিদা ফামুনসারিফুন, এই ধরনের তারকিব আমরা গায়রে মুনসারিফে করেছিলাম। আম্মা জাইদুন ফামুনতালিকুন, মনে আছে? আম্মা জাইদুন ফামুনতালিকুন, আম্মা ফারাজিনাতুন ফামুনসারিফুন, সেম না সেম নয়? সেম। তারকিব কিভাবে করেছিলাম? আম্মা হরফে শর্ত, ফারাজিনাতুন মুবতাদা, ফা জাযাইয়া। আর আম্মার যে শর্ত, জুমলা যে শর্ত, জুমলাটা এটা কি থাকে সর্বদাই মাহজুব, মাহমা ইয়াকুন মিন শাই। আর এই ফাটা হলো ফায়ে জাযাইয়া, যেটা জাওয়াজ শুরুতে মূলত শুরুতে আসার কথা, কিন্তু আম্মা আর ওই ফা জাযাইয়া একত্রিত হয়ে যাবে, যার কারণে ফাকে দ্বিতীয় অংশের উপর কি করে দেওয়া হয়েছে, নকল করে দেওয়া হয়েছে। কথা বুঝা যাচ্ছে? তাহলে এটা মুবতাদা আর মুনসারিফুন কি হয়ে গেল আমার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমা খাবারে জাযা। আর সব আমার মাহজুব মাহমা ইয়াকুন মিন শাই ফাজাইদুন ফারাজিনাতুন মুনসারিফুন। তাহলে পুরো জব লফজটা কি হবে, বাক্যটা আমার মা মা ইয়াকুন মিন শাই ফারাজিনাতুন মুনসারিফুন। তখন আর আম্মা থাকবে না, কারণ মা আমার থেকে কি আসছে, আম্মা। তো এটা হলো কি, সুতরাং ফারাজিনা মুনসারিফ, লফজে ফারাজিনাতুনটা কি মুনসারিফ, ফিরজানুন বহুবচন কি ফারাজিনা, এটা মুনসারিফ কেন? কারণ শেষে গোলতা কবুল করে নিয়েছে, শেষে গোলতা কবুল করে নিয়েছে। ফিরজানুন অর্থ হলো দাবার রানী আছে না, রাজা, এটা হলো ফিরজান। তো সুতরাং এই শর্ত না পাওয়ার কারণে ফারাজিনাতুনটা কি মুনসারিফ। এবার হাদাদির আলামান লিযাবি গায়রু মুনসারিফ, ওয়াও ইস্তেনাফি আতিফা, সাথে আছো না পেছনে? ওয়াও ইস্তেনাফি হাদাদির জুল হাল আলামান লিযাবি মুরাক্কাবে তাওসিফ, আলামান মৌসুফ লিযাবি শিব জুমলা সিফাত, মৌসুফ সিফাত হাল, হাল জুল হাল মুবতাদা গায়রু মুনসারিফ খাবার। কথাই বুঝতে পারলাম?
তারকিব আমরা আর খুলে গেলে তারকিব করবো না, তার কারণ ওখানে করেছি, এখানে তো শুধু জাস্ট এটা পাচ্ছে, এটা বোনাস। পুরো ক্যাফে কোনোদিন তা এবার তারকিব করা যায়? এটা তো সম্ভবই না। তারপরেও দিচ্ছি এই জন্য সংক্ষেপ, যাতে করে জেহেনটা তাজা থাকে তারকিবে। তা হাদাদির জুলহাল আলাম লিযাবিহি হাল জুলহাল আর হাল মুবতাদা গায়র মুনসারিফ খাবার। যে হাজা যে লফজটা এমত অবস্থায় সেটা একটা জবের নাম, অর্থাৎ বিচ্ছুর নাম। জব মানে কি বলে? বিচ্ছু, যেটা পেট মোটা। এরা হলো লাশ খায়, গোরস্থানে ঢুকে লাশ মানুষের মাংস পছন্দ করে, এরা খুব হিংস্র প্রাণী। তো হাদাদির এটা একটা হচ্ছে কার নাম? জবের আলাম নাম, গায়রে মুনসারিফ। হাজাদিরটা এটা মূলত একটা উজ্জ প্রশ্নের জবাব দিচ্ছে। কি দিচ্ছে? উজ্জ প্রশ্নের জবাব। সওয়ালটা হলো যে হাজাজির এটা গায়রে মুনসারিফ, কিন্তু এটা তো জমা নয়। গায়রে মুনসারিফের জন্য আগে শর্ত হলে তাই কি হতে হবে? জমা হতে হবে। তো হাজাজির তো জমা নয়, এটা মূলত আলাম লিদ্দাবি, এটা তো একটা আলাম। কার? ওই যে গরখদক বা বিচ্ছু, এটা একটা আলাম। তো মূলত এখানে যেটা বলছে আলাম মানে একটা হলো ইসমে জিন্স, আর একটা হলো আলামে জিন্স, আর একটা হলো আলাম। ইসমে জিন্স কাকে বলে, আর আলামে জিন্স কাকে বলে, আর আলামি বা কাকে বলে? ইসমে জিন্স হলো যেখানে শুধুমাত্র নাফসে মাহিয়াত উদ্দেশ্য। মাহিয়াত কি বলছিলাম ইলমে মান থেকে? শুধু তার মৌলিক উপাদান হাকিকাতটা উদ্দেশ্য, ওখানে আফরাদ উদ্দেশ্য হয় না, বাস শুধুমাত্র কি উদ্দেশ্য? হাকিকাত। এটা হলো ইসমে জিন্স, যেখানে ওয়াজে অর্থাৎ গঠনকারী গঠন করার সময় শুধুমাত্র কি নাই, হাকিকাতটা, তার আফরাদ উদ্দেশ্য থাকে না। আর আলামী জিনিস হলো যেখানে গঠনকারী গঠন করার সময় তার মাহিয়াতের বা হাকিকাতের আফরাদও কি না একটা উদ্দেশ্য নেই, যে এই ধরনের আফরাদ কি রাখবে, এই ধরনের আফরাদ। তো জব যখন বললো এটা হলো জব এক ধরনের প্রাণী, তার আফরাদ কোনগুলো বলছে? যেগুলো পেট মোটা, অর্থাৎ ওই প্রাণীটার কি আছে? পেটটা মোটা, এগুলো খুব হিংস্র, এরা মানুষের কি করে মানুষকেও মেরে ফেলে, এরা মানুষকেও মেরে ফেলে, এরা কুকুরের গোস্ত খুব পছন্দ করে, অসুস্থ হলে কুকুরের গোস্ত খায়। এরা এমন এক প্রাণী, এক বছর মুজাক্কার থাকে, এক বছর মুয়ান্নাস থাকে। এরকমটা ব্যাখ্যা করবেন বলছেন, যদি এ পর্যন্ত দেখা নাই। তো এ হলো জব, হ্যাঁ জীবন্ত অবস্থায় এ হলো জব, হ্যাঁ। তো এটা তো মূল আমাদের মূল মাকাম ইস্তেসাদ হলো হাজাজির, যে এখানে মূলত সওয়াল হলো হাজাজিরটা তো কি নাই, এটা আলামী জিনিস যেটা কালিল কাছি সবার উপরে কি করা যায়, বলা যায়। আর জমা হলে সর্বনিম্ন কত থাকতে হবে? 3, বুঝতে পারেনি? আর এটা তো আলামী জিনিস যেটা একজন হলো হাজাজির, দুইজন হলো হাজাজির, দুইয়ের অধিক হলো হাজাজির। তো সুতরাং এটা কেমন করে গায়রে মুনসারিফ হলো? তখন তার উত্তর দিচ্ছে এটা কি হাজাজিরটা কি গায়রে মুনসারিফ। তার মানে এখন জমাটা কয় প্রকার হয়ে গেল? দুই প্রকার। যে আসলে উপরোক্ত যে জমার কথা বলা হলো এটা ফিলহাল জমা, মাসাজিদ মাসাবি এগুলো কি ফিলহাল জমা না?
আর এটা হলো এখন জমা নয়, কিন্তু মূলত সে আসলে কি ছিল? জমাই ছিল, পরবর্তীতে তা কি বানানো হয়েছে? আলাম। হাজাজিরটা হিজাজরুনের বহুবচন, হিজাজরুনের বহুবচন কি? হাজাজির। ফিলহাল সে এখন জমা নয়, কিন্তু তার মূলত সে কি ছিল? জমা ছিল। তার মানে জমা দুই প্রকার হলো, জমা ফিলহাল আর জমা আসলি। কোনো সমস্যা নাই, দুই জমাই কি হতে পারে গায়রে মুনসারিফের জন্য সাবাব। এটা হলো উজ্জ্ব প্রশ্ন, কি দিচ্ছে? বাত কি ক্লিয়ার? এবার বলছে এটা হলো তার জবাব, এটা যেটা আমরা বললাম এটা তার জবাব, যে লিআন্নাহু মানকুলুন আনিল জামি, যে হাজাদিরটাকে কি করা হয়েছে? জমা থেকেই নকল করা হয়েছে। মানে হাজাদিরটা আসলে হিজাজরুনের কি ছিল? বহুবচন, ওখান থেকে জমা করে কি করে দিয়েছে? এটা জবের নাম বানাই দিয়েছে। কথা কি বুঝে গেছে? তো লাম হরফে জার, আন্না হরফে মুশাব্বাহ বিল ফিল, হুতার ইসিম, মানকুলুন তার খাবার, আর আনিল জামি এটা তার কি হলো? মুতাআল্লিক। সেই জন্য সেটা লাম হরফে জার মাজরুর, পুরো জুমলা জার মাজরুর কি হলো? সাবিতুন খাবার। আর জালিকা কি মানে তার মুবতাদা, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবার। জালিকা এটা এই জন্য যে লিআন্না, কেননা সে হাজাজি শব্দটা মানকুলুন কি হয়েছে? নকল হয়েছে আনিল জামি কি থেকে? জমা থেকে। তার মানে ফিলহাল সে জমা নয়, কিন্তু সে জমা থেকে কি এসেছে? নকল এসেছে। অর্থাৎ জমাটা আমার ফিলহাল হতে পারে, আসলিও হতে পারে। এখান থেকে আর একটা প্রশ্নের জবাব দিচ্ছেন, ওয়া সারাবিল ইজারা মিসরিফ, যে লফজে সারাবিল এটা হলো ইসমে জিন্স। লফজে সারাবিল কি এটা? ইসমে জিন্স, মানে এখানে আফরাদ উদ্দেশ্য না, শুধুমাত্র কি উদ্দেশ্য? মাহিয়াত বা হাকিকাত। আফরাদ উদ্দেশ্য না, সেটা কি শুধুমাত্র মাহিয়াত নাফসে সারাবিল উদ্দেশ্য, অর্থাৎ পায়জামা, যত ধরনের পায়জামা আছে, এটা কোনো খাস আফরাদ পায়জামা নয়, বাস পায়জামা হলেই হলো। তো এটা তো ইসমে জিন্স, যেটা কালিল কাসির সবার উপরে কি করা যায়? বলা যায়। তো এটা কেমন করে গায়রে মুনসারিফ হলো? এবার এটারও কি দিচ্ছেন? এবার উত্তর দিচ্ছেন। তো আমরা প্রথমত একটু ই করে নি। তো সারাবিল যারা বলছে, দুইটা প্রথমত গ্রুপ, কে বলছেন মুনসারিফ আর কে বলছেন গায়রে মুনসারিফ। যারা বলছেন মুনসারিফ তাদের উপর তো কোনো সওয়ালই নাই। যারা কি বলছেন গায়রে মুনসারিফ তাদের উপরে কোনো ধরনের সওয়াল নাই। তার কারণ কি? জমার কোনো কিছু পাওয়া যায় না। সারাবিলটা কি নাই তাদের মতে? জমাই নয়, এটা ইসমে জিন্স, যেটা কালিল কাসির সবার উপরে কি করা যায়? বলা যায়। ক্লাসে মনে হয় ঘুমিয়ে গেছে না তো কই সাথে সাথে আছো না পিছনে পড়ে গেছো? তো সারাবিল, সারাবিল শব্দটা ইসমে জিন্স, যেটা কালিল কাসির সবার উপরে যায়। সুতরাং যাদের মতে সারাবিলটা মুনসারিফ তাদের মতে ঠিক আছে, কোনো প্রকারের সওয়াল নাই, তার কারণ তার মধ্যে গায়রে মুনসারিফের কোনো সাবাব নাই। কিন্তু যারা বলছে সারাবিলটা গায়রে মুনসারিফ, এবার তাদের উপরে সওয়াল আসবে, গায়রে মুনসারিফটা জমা নয়, কেমন করে গায়রে মুনসারিফ হলো? তো এখানে আবার দুইটা মত চলে গেছে। কয়টা মত গেছে? দুইটা। এক দল বলছে সারাবিলটা হলো আজামি শব্দ। সারাবিলটা কি? আজামি শব্দ, মানে অনারব লফজ। আর এই লফজটাকে মাসাবি অর্থাৎ জমা মুনতাহাল জুমুর ওজনে পাওয়াতেই তাকে আমরা কি পড়ছি?
গায়রে মুনসারিফ। তার মানে সারাবিলটা হুকমান জমা। সারাবিলটা কি? তার মানে জমার আরেকটা প্রকার পেলাম, জমা হুকমি। আগে জমার হুকমে ফেলে দিয়েছি, যেহেতু শব্দটা কি অনারব, আর তাকে আমরা পেয়েছি কোন জনে, যেমন তার জমা জনে, এই কারণে তাকে কি পড়ছি আমরা? গায়রে মুনসারিফ পড়ছি। সুতরাং জমার আরেকটা প্রকার তারা করে দিয়েছে জমা হুকমি। গায়রে মুনসারিফটা কি হতে পারে? জমন তার জমাটা কি হতে পারে? হুকমানো হতে পারে। এবার যারা বলছে, আরেক দল বলছে যে না, এটা আরবি শব্দ, এটা আরবি শব্দ, আর যেহেতু এটা গায়রে মুনসারিফ পড়া হয়েছে, আর গায়রে মুনসারিফ কোন প্রকারের সাবাব ছাড়া পড়াটা কি নয়, ঠিক নয়, তাই এর জন্য আমরা একটা কি বানাবো, একটা জমা বানাবো। এর কি বানাবো, একটা ওয়াহেদ বানাবো, যে আসলে এর ওয়াহেদ হলো এটা, যে সারাবিলটা কার জমা? সিরওয়ালাতুন। কিন্তু আসলে সারাবিল যে সিরওয়ালাতুনের জমা, এটা ইয়াকিনি না, এটা মানে মেনে নিয়েছে যে সারাবিলটা সিরওয়ালাতুন কি বহুবচন, তাই জমা এটা কি হয়ে গেল? তাকদিরি। এটা কোন জমা বানায় গেল তারা? যারা বলছে সারাবিলটা লফজে আরবি, তখন তাদের মতে বলছে আসলে সারাবিলটা কার জমা? সিরওয়ালাতুনের। কিন্তু এটা মেনে নেওয়া আসলে সারাওয়ালাতুনের জমা সারাবিল নয়, এটা কি মেনে নিয়েছে যে সিরওয়ালাতুনের জমা কি সারাবিল। তার মানে এরা জমাকে আরেক কয়েক প্রকার করে দিয়েছে, আরেক প্রকার যে জমা তাকদিরি। তাহলে জমা তার জমা কি কি পেলাম? চারটে প্রকার পেলাম, যে ফিলহালসে জমা, অথবা আসলি জমা, অথবা হুকমি জমা, অথবা তাকদিরি জমা। এই হলো আমাদের জমা মুনতাহাল জুমু। তো আমাদের মনে ক্লাস শেষ নাকি? তো আজকের মতো এখানে থাক, কালকে ইনশাল্লাহ এখানটা গোটা থাকবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।